আজকে সকালবেলা আমাদের কাছে একটা টেলিফোনিক ইনফরমেশন আসে যে আমাদের দুর্গানগরে জাহিরুদ্দিন, পিতার নাম এমডি শাহজাহান, সে তার Facebook প্রোফাইল থেকে আমাদের ভারতবর্ষের মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী শ্রী অমিত শাহকে উদ্দেশ্য করে কিছু ফেসবুকে কমেন্টসগুলা ছিল, যেগুলা ভারত বিদ্বেষী শেয়ার করেছে। তো এই খবরটা পাওয়ার পর আমরা অফিসার এবং স্টাফ আমরা ঘটনাস্থলে যাই, গিয়ে তার বাড়িটা কর্ডন করে তাকে আমরা পাই। তাকে জিজ্ঞাসাবাদ করার পর ফেসবুকের কমেন্টসগুলো সম্বন্ধে সে কিছু বলতে চায় না। তখন তার মোবাইলটা সার্চ করে আমরা দেখতে পাই যে সে গতকাল রাত্রে আমাদের মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রীর ফটো ব্যবহার করে দুটো পোস্ট সে শেয়ার এবং কমেন্টস করেছে, যেগুলা ভারত পাকিস্তান যুদ্ধের ইস্যুও ছিল এখানে। তো তার পরিপ্রেক্ষিতে আমরা তাকে থানাতে নিয়ে আসি এবং